কাঠমান্ডুতে অনির্দিষ্টকালের জন্য জারি করা হয়েছে এবারে কারফিউ। কাঠমান্ডুর রাস্তায় ফের বিক্ষোভ, কারফিউ উপেক্ষা করেই স্লোগান বিক্ষোভ। অগ্নিগর্ভ পরিস্থিতি হাতের বাইরে একেবারে। সংসদ ভবনের সামনে ফের স্লোগান, সাঙ্গু থানার ভেতরে তাণ্ডব, মন্ত্রীদের বাড়ি দখলের চেষ্টা, পাল্টা পুলিশের গুলি, টিয়ার গ্যাস। অগ্নিগর্ভ পরিস্থিতিতে মৃত 21 জন, আহত শতাধিক। ঘটনায় দুঃখ প্রকাশ করেছেন নেপালের প্রধানমন্ত্রী। উচ্চ পর্যায়ের তদন্তের নির্দেশ নেপাল সরকারের। রাস্তায় আগুন জ্বালিয়ে প্রতিবাদ, সরকারি জিনিসপত্র পোড়ানো হচ্ছে, সেই ছবি রেখেছি আপনাদের সামনে। কাঠমান্ডুর রাস্তায় ফের বিক্ষোভ, আবারও অগ্নিগর্ভ পরিস্থিতি বলা চলে। কাঠমান্ডুতে অনির্দিষ্টকালের জন্য জারি কারফিউ, সরকারি জিনিসপত্র পোড়ানো হচ্ছে, সেই ছবি রেখেছি আপনাদের সামনে। একেবারে কালো ধোঁয়ায় ঢেকে গিয়েছে চারিদিক, অগ্নিগর্ভ পরিস্থিতি হাতের বাইরে চলে গেছে। সংসদ ভবনের সামনে ফের স্লোগান, কারফিউ করেই স্লোগান বিক্ষোভ। কাঠমান্ডুর রাস্তায় ফের বিক্ষোভ, কাঠমান্ডুতে অনির্দিষ্টকালের জন্য জারি কারফিউ, কারফিউ উপেক্ষা করেই স্লোগান বিক্ষোভ। বিক্ষোভকারীদের অগ্নিগর্ভ পরিস্থিতি হাতের বাইরে চলে গিয়েছে। সরকারি জিনিসপত্র পোড়ানো হচ্ছে প্রকাশ্য রাস্তায়, দেখতে পাচ্ছেন সেই ছবি, কালো ধোঁয়ায় ঢেকে গিয়েছে চারিদিক। সাঙ্গু থানার ভেতরে তাণ্ডব, মন্ত্রীদের বাড়ি দখলের চেষ্টা, পাল্টা পুলিশের গুলি, টিয়ার গ্যাস। অগ্নিগর্ভ পরিস্থিতিতে মৃত 21 জন, আহত শতাধিক। ঘটনায় দুঃখ প্রকাশ করেছেন নেপালের প্রধানমন্ত্রী। উচ্চ পর্যায়ের তদন্তের নির্দেশ নেপাল সরকারের। কাঠমান্ডুর রাস্তায় ফের বিক্ষোভ, গতকালই অগ্নিগর্ভ হয়ে উঠেছিল পরিস্থিতি। সোশ্যাল মিডিয়ায় 26টি প্ল্যাটফর্ম কিন্তু নিষেধাজ্ঞা, এমনটাই কিন্তু বলেছিল নেপাল সরকার। আর তারই প্রতিবাদে রাস্তায় নেমে আন্দোলন চালিয়েছিল যুব সমাজ। তারপরেই কিন্তু আমরা দেখেছিলাম যে একেবারে অগ্নিগর্ভ পরিস্থিতি তৈরি হয়েছিল। কাঠমান্ডুর রাস্তায় ফের বিক্ষোভ, কাঠমান্ডুতে অনির্দিষ্টকালের জন্য জারি কারফিউ, কারফিউ উপেক্ষা করেই স্লোগান বিক্ষোভ। আপনারা দেখতে পাচ্ছেন যে সরকারি জিনিসপত্র পোড়ানো হচ্ছে, প্রকাশ্যে সরকারি জিনিসপত্র পুড়িয়ে ফেলছেন বিক্ষোভকারীরা। একেবারে কালো ধোঁয়ায় ঢেকে গিয়েছে চারিদিক, সেই ছবি রেখেছি আপনাদের সামনে। নেপাল সরকারের বিরুদ্ধে একাধিক অভিযোগে সামিল হয়েছে যুব সমাজ। উচ্চ পর্যায়ের তদন্তের নির্দেশ দিয়েছে নেপাল সরকার। গতকাল থেকেই শুরু হয়েছে অগ্নিগর্ভ পরিস্থিতি, আপনাদেরকে দেখিয়েছিলাম সেই ছবি। আজও কাঠমান্ডুর রাস্তায় ফের বিক্ষোভ, ঘটনায় দুঃখ প্রকাশ করেছেন নেপালের প্রধানমন্ত্রী। অগ্নিগর্ভ পরিস্থিতিতে মৃত 21 জন, আহত শতাধিক।
সাঙ্গু থানার ভেতরে তাণ্ডব, মন্ত্রীদের বাড়ি দখলের চেষ্টা, পাল্টা পুলিশের গুলি, টিয়ার গ্যাস। অগ্নিগর্ভ পরিস্থিতিতে মৃত 21 জন, আহত শতাধিক। ঘটনায় দুঃখ প্রকাশ করেছেন নেপালের প্রধানমন্ত্রী। কাঠমান্ডুর রাস্তায় ফের বিক্ষোভ। গতকাল থেকেই কিন্তু রণক্ষেত্র হয়ে উঠেছে পরিস্থিতি। উচ্চ পর্যায়ের তদন্তের নির্দেশ সরকারের। আজ আবারও কিন্তু বিক্ষোভ কাঠমান্ডুর রাস্তায়, কারফিউ উপেক্ষা করেই স্লোগান বিক্ষোভ। অগ্নিগর্ভ পরিস্থিতি হাতের বাইরে চলে গিয়েছে। সংসদ ভবনের সামনে ফের স্লোগান। সাঙ্গুর থানার ভেতরে তাণ্ডব, মন্ত্রীদের বাড়ি দখলের চেষ্টা, পাল্টা পুলিশের গুলি, টিয়ার গ্যাস। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ রাজকুমার কোঠারি। রাজকুমার বাবু, আপনাকে নিউজ টাইমে স্বাগত। এর আগে পড়োশি Bangladesh এ আমরা এই ছবি দেখেছি, এবার আরেক পড়োশি নেপাল। যুব বিক্ষোভে উত্তাল কাঠমান্ডু। এই অশান্তির প্রভাব কতটা সুদূর প্রসারী হতে পারে?
হ্যাঁ, নমস্কার। গত দুদিন ধরে নেপালের বিভিন্ন শহরে, বিশেষ করে কাঠমান্ডু থেকে যে বিক্ষোভ ছাত্রদের উদ্যোগে ছড়িয়ে পড়েছে গোটা নেপালে, সেটা ভারতবর্ষের ক্ষেত্রে একটা স্বাভাবিকভাবে একটা চিন্তার কারণ, কারণ আমরা একটা কমন বাউন্ডারি নেপালের সাথে শেয়ার করি এবং দুই দেশের মানুষের মধ্যে একটা চুক্তি অনুযায়ী অবাধে যাতায়াত আছে। সুতরাং সেখানে যে অভ্যন্তরীণ পরিস্থিতি ক্রমশই উত্তপ্ত হচ্ছে, গতকালকেও আমরা দেখেছি প্রায় 20 জন ইয়াং ছেলে মেয়ে তারা প্রাণ হারিয়েছেন এবং বহু মানুষ তারা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। এমত অবস্থায় আজকে আবার নেপালে সামগ্রিকভাবে যে পরিস্থিতি উত্তপ্ত হয়েছে, এর থেকে একটা বিষয় প্রমাণিত হচ্ছে যে আন্দোলন ছাত্ররা সংগঠিত করেছে, ইউথরা, তারা কিন্তু খুব সুনির্দিষ্ট পরিকল্পনা করেই আন্দোলনটা সংগঠিত করেছে। এবং সাধারণত কি হয়, একটা আন্দোলন হলে কিছু সময়ের মধ্যে সেটা শেষ হয়ে যায়, কিন্তু এটা আমরা দেখছি ধারাবাহিকভাবে গতকাল সকাল 9টা থেকে কন্টিনিউ চলছে। তার মানে সুনির্দিষ্ট তাদের পরিকল্পনা আছে। এখন সেই পরিকল্পনার মধ্যে এটাই দেখার যে তারা তারা আলটিমেট তাদের লক্ষ্যটা কি, উদ্দেশ্যটা কি, তারা কি শুধু নেপাল সরকারের পদত্যাগ চাইছে, নাকি সামগ্রিকভাবে একটা রেজিম চেঞ্জ এবং নতুন ধরনের রাজনৈতিক ব্যবস্থা কায়েম করতে চাইছে, সেটা কিন্তু এখনো পরিষ্কার নয়। এই মুহূর্তে তারা চাইছে যে প্রধানমন্ত্রী ওলি তিনি পদত্যাগ করুন, স্বরাষ্ট্রমন্ত্রী ইতিমধ্যেই পদত্যাগ করেছেন, গতকাল সন্ধ্যায় আপনার চ্যানেলের মাধ্যমেই খবরে জানতে পারলাম। ঘটনা হচ্ছে যে এই আন্দোলনটা এতটা ভয়াবহ আকার নিত না যদি না সেখানকার সরকার এবং প্রশাসন খুব পরিস্থিতিটাকে বুঝে তাদের উপরে গুলি চালানোর সিদ্ধান্তটা একেবারেই আমি শুধু সমালোচনা করছি তাই নয়, গুলি চালানোটা একটা প্রচন্ড ভুল কাজ করে ফেলেছে প্রশাসন এবং ওইখান থেকেই কিন্তু পরিস্থিতিটা উত্তপ্ত হয়ে নিয়ন্ত্রণের বাইরে। আজকে যে সমস্ত পুলিশ থানা গুলো দখল হয়ে যাচ্ছে, এরপরে তো একেবারে রাজভবন থেকে শুরু করে প্রাসাদ পর্যন্ত এবং প্রধানমন্ত্রীর বাসভবন পর্যন্ত আক্রান্ত হবে। সুতরাং তখন কিন্তু বাধ্য হবে এই প্রশাসন ক্ষমতা চ্যুত হতে। সুতরাং ভালো হয় যে পরিস্থিতির একটা মিউচুয়াল যদি প্রশাসন আন্দোলনকারীদের সঙ্গে আলোচনা করে একটা মধ্যপন্থা অবলম্বন করতে পারে, সেটা নেপালের পক্ষে মঙ্গল এবং ভারতবর্ষ প্রতিবেশী রাষ্ট্র হিসাবে আমাদের ক্ষেত্রে মঙ্গল। কিন্তু দেখার যে নেপালি প্রশাসন, বিশেষ করে প্রধানমন্ত্রী ওলির নেতৃত্বে তারা কি সিদ্ধান্ত নেয় তার উপরেই আগামী এই যে ছাত্র আন্দোলনের গতি প্রকৃতি সবটা নির্ভর করছে। সুতরাং এই মুহূর্তে বেশি এর থেকে কিছু বলাটা সমীচীন হবে না, কারণ পরিস্থিতি কোন দিকে গড়ায় সেটা দেখেই ফার্দার কমেন্ট করাটা ঠিক হবে বলে আমি মনে করি। তা সত্ত্বেও ভারত সরকারকে প্রশাসনিক দিক থেকে খুব সজাগ থাকতে হবে এবং ইতিমধ্যেই ভারত সরকার যে নেপালের সঙ্গে আমাদের যে সীমান্ত, সেখানে সেনাবাহিনী মোতায়েন করেছে যাতে সেখান থেকে মানুষ অবাধে প্রবেশ করতে না পারে, এবং সেটা একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ, কিন্তু সেটা যেন সাময়িক না হয়, কিছু সময় দীর্ঘস্থায়ী হয় আমাদের নিরাপত্তার স্বার্থে। নমস্কার, ধন্যবাদ।
অনেক ধন্যবাদ রাজকুমার বাবুর সঙ্গে থাকার জন্য। অন্যদিকে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি লক্ষণশীল। লক্ষণ, ইতিমধ্যে সীমান্তের কি পরিস্থিতি?
দেখো, ইতিমধ্যেই নেপাল সীমান্তে যে ভারত নেপাল যে সীমান্ত আছে পানিট্যাঙ্কি এলাকায় নিরাপত্তা ব্যবস্থা আত্মসাৎ করা হয়েছে এবং অনবরত চলছে নাকা তল্লাশি এবং এসএসসি টহলদারি সহ দার্জিলিং জেলা পুলিশের সুপারিনটেন্ডেন্ট মানে পুলিশ সুপার ওই সীমান্তে উপস্থিত আছেন এবং নিরাপত্তা ব্যবস্থা পরিস্থিতি খতিয়ে দেখছেন এবং নেপালে যাওয়া এবং আসা সমস্ত গাড়ির তল্লাশি চালানো এবং যারা যাচ্ছেন তাদের সব রকম ভাবে নাম নথিভুক্ত করে তাদের যাওয়ার অনুমতি এখনো পর্যন্ত দেওয়া হচ্ছে। তবে পানিট্যাঙ্কি সীমান্ত, নেপাল সীমান্ত লাগোয়া যে ওই পারে যে নেপালের কাকরভিটা এলাকা আছে, সেই এখানেও অশান্তি আজ ছড়িয়ে পড়েছে এবং সেই ছবি পানিট্যাঙ্কি থেকেই তা স্পষ্ট বোঝা যাচ্ছে। এই সমস্ত ব্যবস্থা খতিয়ে দেখে এবং নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। এখনো পর্যন্ত পুলিশ প্রশাসন এবং এসএসসির তরফ থেকে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে বলে জানা গেছে।
লক্ষণ, ইতিমধ্যেই নেপালের যা পরিস্থিতি, ভারত থেকে কি কোনো গাড়ি নেপালে যাচ্ছে অথবা নেপাল থেকে কি কোনো গাড়ি ভারতে আসছে? লক্ষণ, কি জানা যাচ্ছে?
দেখো, ভারত নেপাল সীমান্তে পানিট্যাঙ্কিতে প্রচুর গাড়ি এখন দাঁড়িয়ে আছে এবং ছোট গাড়ি কিছু যাতায়াত পুলিশ প্রশাসন অনুমতি দিলেও তা অনেক শর্ত সাপেক্ষে এবং তাদের যারা যাচ্ছেন তাদের পরিচয়পত্র এবং নাম নথিভুক্ত করেই তবেই এবং ওইদিকে পরিস্থিতি বুঝে তাদের অনুমতিপত্র দেওয়া হচ্ছে যাওয়ার জন্য। এবং বহু নেপালের বাসিন্দা আছেন যারা এপারে ভারতবর্ষে আছেন, যারা যাতায়াত করছেন, যারা তাদেরকেও ওপারে যাওয়ার পারমিশন খানিকক্ষণের জন্য কিছু কিছু সময় দেওয়া হচ্ছে। তবে পরিস্থিতি ওই পারেও অগ্নিগর্ভ হয়ে আছে এখন পর্যন্ত জানা গেছে।
একেবারেই ধন্যবাদ লক্ষণ। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি লক্ষণ শীলের সঙ্গে। আপনাদের আরো একবার জানিয়ে রাখবো, কাঠমান্ডুর রাস্তায় ফের বিক্ষোভ, আবারও অগ্নিগর্ভ পরিস্থিতি তৈরি হয়ে উঠল আজও। কাঠমান্ডুতে অনির্দিষ্টকালের জন্য জারি কারফিউ, কারফিউ উপেক্ষা করেই স্লোগান বিক্ষোভ। অগ্নিগর্ভ পরিস্থিতি একেবারে হাতের বাইরে চলে গিয়েছে। থমথমে ভারত নেপাল সীমান্ত, একদিকে ছবি রেখেছি আর একদিকে অগ্নিগর্ভ কাঠমান্ডু, একেবারে সেই ছবি রেখেছি আপনাদের সামনে। আজও একেবারে প্রকাশ্য রাস্তায় সরকারি সম্পত্তি পুড়িয়ে ফেলা হচ্ছে, এমনই কিন্তু ছবি সামনে আসছে।